Kala Hoilo Vison Jala, কেউ তো ভালোবাসে না, ইচ্ছা কইরা পৃথিবীতে কালা হইয়া কেউ আসে না।
শিকল বেরি দিলে কি আর কাউরে বাইন্দা রাখা যায়?
যদি থাকিতে না চায় কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো। তো গাইস, আজকে আমি দেখাতে চলেছি বর্তমানে টিকটকে ভাইরাল সেরা কিছু গান,
কালা কি আর নিজে হইছি Allah Banaise।
যেসব গানগুলো বর্তমানে টিকটক ফর you কাঁপাচ্ছে সেই সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তাই একটু স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই সময় কম, শুরু করো।
তো গাইস, মূল ভিডিওতে যাওয়া যাক। গাইস, শুরুতেই দেখুন টিকটকে ভাইরাল খুবই জনপ্রিয় একটি গান, কালা হইলো ভীষণ জ্বালা।
Kala Hoilo Vison Jala, কেউ তো ভালোবাসে না,
গানটি অল্প সময়ে টিকটক কাঁপিয়েছে।
ইচ্ছা কইরা পৃথিবীতে কালা হইয়া কেউ আসে না।
গানটি লিখেছেন সাদ্দাম সাগর, কণ্ঠ দিয়েছেন polok hasan.
কালা কি আর নিজে হইছি Allah Banaise।
গানটি দিয়ে অ্যালেক্স সবুজ ভাইও টিকটক ভিডিও করেছেন।
কালা দেখা দিলি না মন কালায় কি পাইছে।
তো গাইস, এবার দেখুন গানটি দিয়ে এই চাচার একটি টিকটক।
Kala Hoilo Vison Jala, কেউ তো ভালোবাসে না,
সত্যি তার অভিনয় অসাধারণ হয়েছে।
কালা কি আর নিজে হইছি Allah Banaise।
গানটি দিয়ে টিকটকে 353কে ভিডিও মেক করা হয়েছে।
কালা দেখা দিলি না মন কালায় কি পাইছে।
গানটির এই লাইনগুলো সকলের মন কেড়েছে।
কালা দেখা দিলি না মন কালায় কি পাইছে।
তো গাইস, গানটি ইউটিউবে 13 দিন আগে রিলিজ করা হয়। মাত্র 13 দিনে 1.3 মিলিয়ন ভিউজ উঠেছে।
দেহে রঙে কি আসে যায় মনে রংটা দামি।
তো গাইস, এরপরে রয়েছে শিমুল হাসান ভাইয়ের শিকল বেরি-২ ভার্সন গানটি।
শিকল বেরি দিলে কি আর কাউরে বাইন্ধা রাখা যায়, যদি থাকিতে না চায়।
গানটি লিখেছেন রাসেল মল্লিক, সুর করেছেন শিমুল হাসান ভাই।
লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়।
Shikol Beri- 2 ভার্সন গানটি মেঘলার কণ্ঠে অসাধারণ হয়েছে।
আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়।
মেঘলা আপুর কণ্ঠের এই গানটি দিয়ে অনেকেই টিকটক ভিডিও করেছেন।
কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির
তো গাইস, এবার দেখুন এই ছোট্ট ভাইটির কণ্ঠে শিকল বেরি-২ গানটি।
শিকল বেরি দিলে কি আর কাউরে বাইন্দা রাখা যায়, যদি থাকিতে না চায়।
গানটি তার খালি কণ্ঠে বেশ ভালোই হয়েছে।
লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়, আমার মন বোলা পাখিটা এখন।
তো গাইস, মেঘলা আপুর কণ্ঠে শিকল বেরি-২ ভার্সন গানটি 13 দিনে ভিউজ উঠেছে 2.6 মিলিয়ন।
কুমার যেমন পুরাই ঘটি আমার তেমন হাল।
এবং শিমুল হাসান ভাইয়ের কণ্ঠে গানটিতে একদিনে ভিউজ উঠেছে 216K।
কে জানি তো তার পিড়িতে পুড়িবে কপাল।
তো গাইস, কোন গানটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
মল্লিক কান্দে সর্বদাই পাখি।